আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. আজকে চোখের একটা কমন ডিজিজ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ভিট্রিয়াস হেমোরেজ। আমাদের চোখে যে জেলি লাইক সাবস্টেন্সটা থাকে, এই জায়গায় রক্তক্ষরণ হলে ব্যাপারটিকে ভিট্রিয়াস হেমোরেজ বলে। আমরা যদি আমাদের চোখের স্ট্রাকচারটা একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে চোখের কর্নিয়া, এটা লেন্স, তারপরে এখানে রেটিনা থাকে, আর এই যে জেলি লাইক সাবস্টেন্সটি থাকে এটাকে ভিট্রিয়াস সাবস্টেন্স বলা হয়। তো এই জায়গাটিতে দেখা যায় যে যখন রক্তক্ষরণ হয় তখন আমরা সেই কন্ডিশনটিকে ভিট্রিয়াস হেমোরেজ বলি। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ভিট্রিয়াস হেমোরেজের ক্ষেত্রে পেশেন্টের ভীষণ লস হয়, পেশেন্টটি কম দেখতে পারে। রেটিনাল ডিটাচমেন্ট থাকলেও ভিট্রিয়াস হেমোরেজ হইতে পারে। তারপরে অনেকের ক্ষেত্রে আঘাতের কারণে ভিট্রিয়াস হেমোরেজ হইতে পারে। তো অনেক সময় দেখা যায় যে রুগী এরকম চোখের কিছু অংশ পুরো কালো দেখতেছে, আবার কিছু অংশ দেখতে পারতেছে না, খারাপ দেখতেছে, আবার কিছু অংশ সাদা দেখতেছে, এইরকম একটা কন্ডিশন তৈরি হয়। ভিট্রিয়াস হেমোরেজের কিছু কজ রয়েছে, কারণ কি কারণে ভিট্রিয়াস হেমোরেজ হচ্ছে। দেখা যায় যে যারা অ্যাডাল্ট রয়েছে তাদের ক্ষেত্রে কমন যদি ভিট্রিয়াস হেমোরেজ হয়ে থাকে তাহলে এটার একটা কারণ হচ্ছে ট্রমা, যে চোখে আঘাতজনিত কারণে যে ভিট্রিয়াস হেমোরেজটি হয়। তো ভিট্রিয়াস হেমোরেজের কিছু কজ রয়েছে, সেই কজগুলো সম্পর্কে জানবো। যেমন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি রয়েছে, যাদের ক্ষেত্রে অনেক দিন হয় ডায়াবেটিক্সে আক্রান্ত রয়েছে এবং আনকন্ট্রোল ডায়াবেটিক্স মেলাইটাস, তাদের ক্ষেত্রে ভিট্রিয়াস হেমোরেজ হতে পারে। রেটিনাল টিয়ার হয়ে গেলে, রেটিনা যখন ছিঁড়ে যায় বা কোনো আঘাতজনিত কারণে রেটিনা তার নর্মাল পজিশনে থাকে না, সেই কন্ডিশনটিকে রেটিনাল টিয়ার বলা হয়। তো রেটিনাল টিয়ারের কারণে দেখা যায় ভিট্রিয়াস হেমোরেজ হতে পারে। ব্রাঞ্চ রেটিনাল ভেইন অকুলশন নামে একটা ডিজিজ রয়েছে, এই ডিজিজেও ভিট্রিয়াস হেমোরেজ পাওয়া যায়। আর যে ট্রমা রয়েছে, ম্যাক্সিমাম অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে অকুলার ট্রমার কারণে ভিট্রিয়াস হেমোরেজ হতে পারে। অনেক সময় দেখা যায় যে নিওভাস্কুলারাইজেশনের কারণে রেটিনাতে নিওভাস্কুলারাইজেশন হয়েছে, এর ফলে ভিট্রিয়াস হেমোরেজ দেখা যায়। অনেক সময় রেটিনাল ডিটাচমেন্টের কারণে ভিট্রিয়াস হেমোরেজ হতে পারে। তো আমরা যদি আল্ট্রাসোনো বিএ স্ক্যান চোখে করি তাহলে আর কি ইনভেস্টিগেশন পারপাসে ভিট্রিয়াস হেমোরেজটা বোঝা যায়। আরেকটা কথা হচ্ছে যে ভিট্রিয়াস হেমোরেজ হলে রোগীদের ভীষণ লস হয়ে যায়, রোগীটি কম দেখে, অনেক সময় মাকড়সার জালের মতো দেখে, অনেক সময় ছোপ ছোপভাবে কালো অংশ দেখতে পারে। ট্রিটমেন্ট প্রোটোকল রয়েছে, ভিট্রেক্টমি করা হয়। ভিট্রেক্টমি হচ্ছে যে আমাদের যে জেলি লাইক সাবস্টেন্সটি থাকে সেগুলি বের করে নিয়ে এসে সেখানে আর্টিফিশিয়াল সাবস্টিটিউটস দেওয়া হয়, এটাকে ভিট্রেক্টমি বলা হয়। এই ভিট্রেক্টমি একটা ট্রিটমেন্ট প্ল্যান বা ট্রিটমেন্ট অপশন রয়েছে। তো চোখের ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।